বসার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা সকলেই সেই মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা সকলেই রসুলের প্রতি দরুদ ও সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনারাও বুঝতেছেন, আমিও বুঝতেছি, এই মুহূর্তে প্রচন্ড গরম শুরু হয়েছে, ঠিক না?
ঠিক।
আমরা যেহেতু আল্লাহ তাবারক তাআলার গোলামি করার জন্য এসেছি, যদিও কষ্ট হয়, কষ্ট মেনে নিয়ে ইনশাআল্লাহ আমরা সকলেই ইবাদত করব। তো
ইনশাআল্লাহ,
সবাই করব।
ইনশাআল্লাহ।
দেখেন, এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় বা শিক্ষা নিয়ে যাওয়ারও দরকার। এইদিকে একটু রোদের তাপ আর এইদিকে গাছের ছায়া আছে। কি ভাই, এইদিকে কি আছে? গাছে জয় বলে, আর এইদিকে রোদ। আমরা বাঙালি, ঠিক না? মানে সময় মতো সবে বুঝি, সময় মতো সবে বুঝি, আবার মাঝে মাঝে কিছুই বুঝি না। আমি যে শিক্ষাটা নেওয়ার কথা বলতে চাচ্ছি, এইদিকে রোদ আর এইদিকে গাছের ছায়া। যারাই আসতেছেন সবাই একটা ওই দিক থেকে টার্গেট করতেছি কোন দিকে আরাম পাওয়া যাবে। কি ভাই, ভুল বলছি?
ঠিক।
এইদিকে আর ইচ্ছাকৃত ভাবে অনেক ভাই আছে, অনেক হয়তো মনের সাথে জিদ করে হিম্মত করে এই দিকে আছে। তাহলে আরাম আয়েশ আমরা সবাই পছন্দ করি, ঠিক কি না? আরাম আয়েশ সবাই পছন্দ করি। ভাই, এই দুনিয়াটা তো সামান্য কয়েকদিনের, কয়েকদিনের দুনিয়া। এই দুনিয়াতে কিভাবে ভালোভাবে থাকা যায়, কিভাবে ভালো কাপড় পরা যায়, কিভাবে মানসম্মত একটা বিল্ডিং করে ওই বিল্ডিং এর ভিতরে থাকা যায়, আর ওই বিল্ডিং এর ভিতরে মানসম্মত একটা খাটের প্রয়োজন, ওই খাটের উপরে আরো নরম আরামদায়ক একটা তোষকের ব্যবস্থা হলে আরো ভালো হয়। এরপরে তোষকের উপরে আরো নরম একটা বালিশের ব্যবস্থা হলে আরো ভালো হয়। কি বলেন ভাই?
আরে ভাই, আখিরাতের কামাই, আখিরাতের পুঁজি এই দুনিয়ার থেকে আমল করে নিয়ে যাওয়া লাগবে। কোথা থেকে ভাই? জোরে বলেন, কোথা থেকে? দুনিয়া থেকে। যদি আমি আখিরাতের পুঁজি দুনিয়ার থেকে গোছাই নিয়ে যাইতে পারি, তাহলে আখিরাতে আমার জন্য আরাম আয়েশের ব্যবস্থা হবে, আমার সুখ শান্তির ব্যবস্থা হবে। আর যদি আমি দুনিয়া থেকে আখিরাতের পুঁজি যদি নিয়ে যাইতে না পারি, তাহলে ভাই এই জায়গায় আমাদের কি অবস্থা? সামান্য একদিকে একটু রোদের তাপ, আমরা এদিকে বসতেই চাচ্ছি না, বসতেই চাচ্ছি না। অথচ কয়েক মিনিট, কয়েক মিনিট সময়, কয়েক মিনিট সময়ের জন্য আমরা সবাই আরাম আয়েশ খুঁজতেছি, ঠিক কিনা বলেন?
ঠিক।
আর আখিরাতের দুনিয়া এমন একটা জগৎ, এমন একটা দুনিয়া, যে দুনিয়ার শুরু আছে তার কোনো কি নাই ভাই, শেষ নাই।
শেষ নাই।
ওই দুনিয়ার সুখ শান্তির জন্য আমি আপনি কি করতেছি, আমি আপনি কি করতেছি ভাই? আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সুস্থ মস্তিষ্ক দান করেছেন। এখনো চিন্তা ভাবনার বিষয় চিন্তা করার এখনো সময় আছে। আমি আপনি যদি আল্লাহ তাবারক তাআলাকে সন্তুষ্ট না করে যদি মৃত্যুবরণ করি, তাহলে ভাই বাঁচার উপায় থাকবে না, বাঁচার উপায় থাকবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাবারক তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে জানাই দিয়েছে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার মরণ, আমার জীবন, সব কিছু একমাত্র আল্লাহ তাবারক তাআলাকে রাজি খুশি করার জন্য।